হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো আজকে বাটিকের হাতের কাজ করা কিছু কালেকশন। আর প্রথমে যে কালেকশনটা ধরে রাখো, প্রথমে যে কালেকশনটা আপনাদেরকে দেখাবো গোলাপির উপরে, হ্যাঁ গোলাপি কালার, মিষ্টি গোলাপির উপরে অ্যাশ কালারের বাটিক করা, খুবই দারুণ। আর এটা কিন্তু অনেকেরই এটা অর্ডার ছিল, অনেকে আবার চেয়েছে, অনেক মানে ডিজাইনটা আরও একবার আমরা ভিডিও দিয়ে কয়েকবার ভিডিও দিয়েছি, সবারই কিন্তু এটার পছন্দ।
ভিডিও চলতেছে
তো অনেকে কিন্তু আবার নতুন করে আবার রিপ্লাই চেয়েছেন আপনারা।
এখন তো ম্যানেজার নাই আঙ্গ।
তো যারা চেয়েছেন বা আগে চেয়েছিলেন তো ছিল না তখন, তো আপনারা কিন্তু অবশ্যই এটা অর্ডার করতে পারেন।
কত ধরছিলাম আপনার? ধরছিলাম কত একটু কন না।
এখন কালেকশন এগুলো আসছে।
800,
তো আরও কিছু কালেকশন আমি এটার পাশাপাশি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি অ্যাড্রেসটি দিয়ে নিচ্ছি।
770 ধরছি, এত কম?
তো আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Billal Enterprise, আর 208 209 সুভাষ তারমা সেন্টার, তৃতীয় তলা, 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, তো আপনারা চাইলে ফোন করে চলে আসতে পারেন।
আপনি বিশ্বাস যদি করেন ওই যে কালারগুলি দিছি ওগুলা 900 টাকার নিচে 1 কিলো কমেও বেশি না হোলসেল।
এটা হচ্ছে গ্রামীণের নতুন ভিজিটের নাম্বার 01766969444। তো দুটি নাম্বার, যে কোনো নাম্বারটাতে ফোন করে আসতে পারেন।
পছন্দ হইতাছে না,
আর অবশ্যই এই কার্ডটি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো কালারটা কিন্তু খুবই দারুণ। আর ব্যাক পার্টটা দেখাও। তো আগে আপনারা যেরকম চেয়েছিলেন সেরকম কিন্তু এটা হচ্ছে ব্যাক পার্ট আসবে।
আমি ভুলে গেছি গা, মনে থাকে না আমার।
দেখুন ব্যাক পার্টে কাজ থাকবে না, শুধু সামনে কাজটা থাকবে, ঘুরাও। তো প্রাইস কিন্তু আগের মতোই থাকবে 600 টাকা।
আচ্ছা তাহলে আপনার
উন্না স্যালোয়ারগুলো দেখিয়ে দাও। এটা হচ্ছে সালোয়ারটা আসবে, এটা হচ্ছে হাতাটা, হাতায় কাজ থাকবে।
কোয়ালিটি আলাদা। আর আপনার নিয়ে যদি আমাদের মার্কেটে আয়া থাকেন তাহলে জানেন আপনার কাতানের ভিতর দুইটা কোয়ালিটি আছে।
আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা দেখো, খোলো পুরোটা।
একটা দেখবেন লম্বা একটু ছোট লম্বায়, এই জন্য দাম কম থাকে।
তো এটা হচ্ছে উন্নাটা, এটা দেখুন উন্নার দুই আঁচলে কিন্তু ডলার বসানো থাকবে।
এগুলা বাটিক, বাটিকটা 1 2 3 4 5 6 7 10 11 12।
এটা এরকম ডলার বসানো থাকবে দুই আঁচলে। তো প্রাইস পাচ্ছেন আপনারা 600 টাকায়। এটা কালারগুলো দেখাও, সামনে রাখো কালারগুলো। এটা আসবে খুব সুন্দর একটি কালার, বিস্কিট কালার রাখো। এটা হচ্ছে
আর তিনটা কি কালার?
রানি আর ব্লু কালার। তো এটা কিন্তু তিনটে কালার আছে।
নেভি ব্লু কোনটা?
আর আপনার যে গোলাপি আছে এই যে কালারটি, এটা কিন্তু অনেক রয়েছে।
এক,
তো এটা আরেকটি কালার, হ্যাঁ নিচে রাখো, এই যে একটা কফি কালার। তো চারটি কালার, আরও ডিজাইন, আর বাকি ডিজাইনগুলো দেখাতে থাকো। হ্যাঁ আরও অনেকগুলো ডিজাইন আছে, আমি দেখাচ্ছি।
ছয়টা হয়েছে, ছয়টা।
তো প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে 600 টাকা। তো এটা দেখুন একেবারে ডিপ গ্রিন কালারের মধ্যে আসবে, সেঞ্চুরি পাতার ভিতরে আসবে।
আপনার তো দিলাম, আপনার হয় না দেখা।
এটা পুরো বডিটাতে কাজ করা থাকবে, ছোট ছোট পাতি দিয়ে, সম্পূর্ণটা হাতের কাজ করা বাটিকের উপরে। পিছনটা দেখো, তো প্রাইস কিন্তু একই আসবে 600 টাকা।
এটা কি মাল রে? এত মাল গাঠু করে দিয়ে গেলে কি বাঁচে বুঝলাম না।
এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে।
এখানে
এটা উনার সালোয়ারটা দেখিয়ে দাও।
কি রাখবেন কি আপনার?
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতাটা, উনাটা খোলো।
কত
তো এটা হচ্ছে উন্নাটা।
ওনার কিন্তু দুই আঁচলে ডলার বসানো থাকবে, দুই আঁচলে এরকম কাজ করা থাকবে, আর দুই পাশে ধরো এই যে ডলারটা থাকবে দুই আঁচল।
এই যে কালার
তো প্রাইস কিন্তু পাচ্ছেন আপনারা 600 টাকায় এই হাতের কাজ করা বাটিকের থ্রি পিস এগুলো। এটা হচ্ছে কালারগুলো দেখুন, এটা হচ্ছে বেগুনি আর রানী কালার, এটা হচ্ছে কফি হলুদ, আর এটা কিন্তু হলুদ আর মাস্টার। চারটা কালার, এটা খুবই দারুণ এই কালারগুলো। তো প্রাইস হচ্ছে 600 টাকা।
কালার
তো এই ডিজাইনটা দেখুন, এটা কিন্তু পাতা পাতা ডিজাইন আসবে পুরোটার ভিতরে, আর কালারটা হচ্ছে কিন্তু কফি কালারের মধ্যে আসবে।
পাতা তো পাতা গাছে,
এটা পিছনটা দেখাও, এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইন।
পাতা গাছে
তো এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে বাটিক থ্রি পিস আর সুতি কাপড়, বাটিকের উপরে সম্পূর্ণটাই হাতের কাজের থ্রি পিসের কালেকশন এগুলো। তো এটার হাতা উন্না সালোয়ারগুলো দেখিয়ে দাও। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতাটা, তো এটা হচ্ছে উড়নাটা। উড়নাটা কিন্তু খুবই দারুণ, দুই আঁচলে কাজ থাকবে আর দুই আঁচলে কিন্তু ডলার বসানো। তো প্রাইস কিন্তু পাচ্ছেন 600 টাকা। এটারও কালারগুলো রয়েছে দেখুন, এটা হচ্ছে রানী আর বেগুনি, ডিপ বেগুনি আর রানী কালার, এটা হচ্ছে হলুদ মাস্টার।
আর তো কালার নাই, কালার আরো আছে, ওটা আইবো আপনার কখনো না মিলে নাই তো এর লেগে ওটা রাখতে পারি নাই।
তো এটা হচ্ছে একেবারে ডিপ সবুজ আর টিয়া, আর এটা কিন্তু আসবে হলুদ আর ইট কালার টাইপের একটা, খুবই দারুণ প্রত্যেকটি কালার এই যে দেখুন।
ওটা আপনার কদিন পরে আবার নিলে আবার পাইবেন
তো প্রাইস কিন্তু একই থাকবে। এই ভিডিওতে আমরা যতগুলো হাতের কাজের বাটিকের উপর থ্রি পিস দেখেছেন সবগুলোর একই প্রাইস 600।
ব্ল্যাক কাতান।
তো এটা হচ্ছে একটি কালার দেখুন, খুবই দারুণ একটি কালার, বিস্কিট কালার, হাতের কাজ করা সম্পূর্ণটাই। আসলে কাজ থেকে না দেখলে বোঝা যায় না।
ঠিক আছে,
তো এটা হচ্ছে ব্যাক পার্টে কাজ থাকবে না, ব্যাক পার্টে প্লেন থাকবে, কাজটা শুধু সামনেই থাকবে, সুতাটা সরো মাঝখানে।
এগুলা সব ওয়ান পিস।
তো প্রাইস হচ্ছে 600 টাকা। পুরো বডিটাতে কিন্তু ছোট ছোট পাতি দিয়ে হাতের কাজ করা হয়েছে।
হ্যালো,
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে ওড়নাটা।
কাচুবি কি থ্রি পিস কইবেন?
খুবই দারুণ এই হাতের কাজের থ্রি পিসগুলো। যেহেতু গরম চলে এসছে, তো আপনারা কিন্তু যেভাবে খুশি এগুলো রাফ ইউজ করতে পারেন, খুবই ভালো কাপড় সুতির ভিতরে।
জর্জেটর না
তো দুই আঁচলে কাজ থাকবে, আর প্রাইস হচ্ছে 600 টাকা।
কাচুবি জর্জেটর না, থ্রি পিস তো নাই।
এটা কালার হচ্ছে এই যে দেখুন, এটা হচ্ছে ডিপ জাম বেগুনি আর হচ্ছে রানী, এটা হচ্ছে হলুদ আর হচ্ছে ইট কালার, আর এটা হচ্ছে কফি কালার। তো প্রত্যেকটি কালার কিন্তু খুবই দারুণ।
বলেন।
তো প্রাইস কিন্তু একই 600। তো এটা দেখুন বেগুনি কালার, জাম বেগুনি, সম্পূর্ণটা কিন্তু হাতের কাজ করা, সুতা দিয়ে কাজ করা। তো এটা হচ্ছে ব্যাক পার্ট,
সবাই মোবাইলে চার্জ নাই মাথা ব্যথা হতেছে আজকে ফোনে অনেক গেল।
সম্পূর্ণ হাতের কাজে। তো প্রাইস কিন্তু 600 টাকায় পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নার দুই আঁচলে এরকম ডলার বসানো কাজ থাকবে, এই যে দেখুন। তো প্রাইস কিন্তু আসবে 600 টাকা। সুতির উপরে সম্পূর্ণটা বাটিক করা, বাটিকের উপর হাতের কাজে। আর এটার কালারগুলো দেখুন খুবই দারুণ। এটা হচ্ছে বিস্কিট কালার, এটা হচ্ছে কফি কালার, এটা অ্যাশ গোলাপি, এটা হচ্ছে ব্লু, আর হচ্ছে রানী।
পূজা বুজা যা আছে সব দেওয়ার পরে।
তো প্রত্যেকটি কালার কিন্তু খুবই দারুণ। তো প্রাইস পাচ্ছেন আপনারা 600 টাকায়। তো এটা দেখুন খুবই দারুণ, ইট কালার টাইপের কালারটা, হলুদ আর ইট কালার। পুরো বডিটাতে কিন্তু হাতের কাজ করা দেখুন, ছোট ছোট পাতি বসানো। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টে কিন্তু ভিন্ন ডিজাইন আসবে, ফুল ফুল লাগানো। আর সুতির উপরে সম্পূর্ণ কিন্তু বাটিকের থ্রি হাতের কাজের। তো প্রাইস পাচ্ছেন আপনারা 600 টাকায়। তো এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে ওড়না। ওড়নার দুই পাশে এরকম কাজ থাকবে, দুই আঁচলে ডলার বসানো থাকবে। তো প্রাইস কিন্তু 600 টাকা। কালারগুলো দেখিয়ে দাও। যেটা কালারটা দেখুন, এটা হচ্ছে, এটার উপরে কিন্তু একটা ডিজাইন রয়েছে, এটা উপরে থাকবে, এটা নিচে থাকবে, বা ওইটা উপরে দিতে পারেন। এই যে এই কালারটাও কিন্তু এরকম ডিজাইন দেখুন খুবই দারুণ। তো এটা হচ্ছে মাটি মাটি টাইপের কালার, এটা হচ্ছে কফি কালার। তো প্রত্যেকটি কালার কিন্তু খুবই দারুণ। তো প্রাইস হচ্ছে সবগুলোর একই থাকবে 600 টাকা। তো ভিউয়ার্স এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর বেশি সবাই কিন্তু আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।